जैसे 36 फिरते हैं, मेरे बरगी और न होनी वे, बरगी और न होनी, वर वर बरगी और न होनी वे। तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे। डंग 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 डंग। हाय मैं फेड अप हो गई ओ मुंडिया, डिंग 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 डिंग। मैं फेड अप हो गई ओ मुंडिया, सुन सुन के तेरे दुखरे वे। मैनू काला चश्मा, ओ मैनू काला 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 काला, मैनू काला चश्मा जचदा ए, जचदा ए गोरे मुखरे पे। मैनू काला चश्मा जचदा ए, जचदा ए गोरे मुखरे पे, जचदा ए गोरे मुखरे पे। <laughs> আমি বাইরে বেরোইলেই কিনি, এক একটা কিনি, বাইরে বাড়িতে এসে দেখি কি বিশ্রী লাগতাছে। মানে আমারে যেন কুমোরটুলি দিয়া মুখটা বানাইছে ভগবান। আর মুখটার মধ্যে কোনো সানগ্লাস ভালো লাগে না। এক একজনটা দেখি সব সানগ্লাস পরে, সব সানগ্লাস ভালো লাগে। আমার এই একটা সানগ্লাসও ভালো লাগে। আজ পর্যন্ত যতগুলো একটা ভালো লাগছিল যখন, তখন আমার বইনের বিয়া হয় নাই, আমার বইনের তখন, মাইজ্জা বোনের তখন বিয়া হয় নাই, একটা সানগ্লাস কিনছিলাম। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবা না, এই ফ্রেম, মানে এই মডেল, এই চৌকো, এত বড় না, কাজটা একটু ছোট ছিল, মানে ফ্রেমটা একটু ছোট ছিল, মানে সাইজটা একটু ছোট ছিল। আর এই যে বর্ডারটা, ফ্রেমটা, এটা ছিল সোনালি কালার, আর এই ইয়েটা ছিল কাঁচ, ইয়েটা ছিল, এই যে ইয়েটা, এইটা ছিল পুরো ব্ল্যাক কালার, সেইটা আমাকে একমাত্র শ্যুট করেছিল। আর ওরকম পাই নাই, আর ভালোও লাগে না, পরিও না। আমার এই যে লাম্ফা মুখ, লাম্ফা টাইপের যে মুখ, এই মুখের মধ্যে কোন টাইপের চশমা ভালো লাগবে তোমরা একটুখানি কইও তো। আচ্ছা, কালা চশমা যখন দেখাইছি, গানটা করছি, তখন তো তোমরা পুচ্ছাই গেছো যে কারে লইয়া কথা কইতে আইছি। বাবা, ওকে আমি আমার মাধ্যমেই জীবিত রাখবো কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে, বুঝতে পেরেছো? তো সতীতে ঢোকার আগে সতীকে নিয়ে কিছু বলার আগে ইন্ট্রো দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বলেছি, যদি না বলে থাকি বলে দিলাম, ভুইল্লা গেছি আমি। <clears throat> সতীকে নিয়ে বলার আগে একটা সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আলাদা করে আর বলবো না, এই ভিডিওর মধ্যেই ঢুকিয়ে দিই। অ্যাকচুয়ালি দুজনেই তো পরকীয়া করেছে, সেই কারণের জন্য, মানে দুজন দুজনের সঙ্গে চলতা হয়। তো মিনাকে নিয়ে কিছু কথা বলবো। গতকালকে আমি একটা বিষয় দেখে শুনে জাস্ট অবাক, জাস্ট অবাক আমি বিষয়টা শুনে জেনে। সেটা হচ্ছে, মিনা যেই ফ্ল্যাট ভাড়া নিয়েছে, যেই ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেই ফ্ল্যাটে ফোন করা হচ্ছে, সেটা আমি জানতে পেরেছি। এই ভিডিও থ্রুতেই জানতে পেরেছি।
তারপরে হচ্ছে যেখান থেকে কেনাকাটা করছে সেটা তো রীতিমতন মিনাই বললো নিজের ভিডিওতে সে যে সেখানেও ফোন করে তাদেরকে বিরক্ত করা হচ্ছে। ঠিক তেমনি মিনা যেই ফ্ল্যাটটা নিয়েছে ভাড়া, সেখানেও হচ্ছে তোমার এরকম করে নোংরার দল ফোন করে বিরক্ত করছে। এতটাই বিরক্ত করতে চাইছে যাতে করে মিনাকে ফ্ল্যাট থেকে বের করে দেয়, তাহলে গিয়ে ওদের আত্মার শান্তি হবে। এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। কালকে আমি শুনলাম যে ওই ফ্ল্যাটের যে মালিক আছে ওনার স্ত্রীর সাথে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কথা বলছে। আমি গলার আওয়াজ শুনে বুঝিনি, বোঝার চেষ্টাও করিনি কার গলার আওয়াজ, বাট এইটুকু বুঝতে পারলাম ওই মহিলাটির গলার আওয়াজ শুনে, মানে ফ্ল্যাটের ওনারের ওয়াইফের গলার আওয়াজ শুনে, কথোপকথন শুনে বুঝতে পারলাম যে অপর পক্ষে যে ছিল, অপর সাইডে যে ছিল, সে হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো যেইভাবে ওনাদেরকে অ্যাটাক করা হচ্ছে, লোভী লোভী লোভী, এইরকমভাবে ওনাদেরকে কটাক্ষ করা হচ্ছে, আমি সত্যি দেখে শুনে অবাক যে মানুষ সভ্য সমাজে ভদ্র পোশাক আশাক পরে রয়েছে, ভদ্রভাবে কথা বলছে, বাজার যাচ্ছে, মানুষের মতন আচার আচরণ করছে, কিন্তু যেই স্বভাবটা বেরিয়ে আসছে, সত্যি বলছি, বন্য জীবজন্তুরা দেখলেও না লজ্জা পাবে। বন্য জীবজন্তুরা দেখলেও লজ্জা পাবে, বলবে যে এরা কতখানি নোংরা, কতখানি খতরনাক, যে একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে বেঁচে থাকতে দিতে চাইছে না পর্যন্ত। হ্যাঁ, যাকে বলা হচ্ছে লোভী, তারা বিজনেস করার জন্যই খুলে বসেছে, তাদের ওটা পেশা। তারা ফ্ল্যাট বানিয়েছে, রেন্টে দিচ্ছে, পরবর্তীতে কিনে নেয় কি না নেয় সেটা পরের বিষয় পরে, বাট ভাড়া নিয়েছে, ওটা তাদের ব্যবসা। ওখানে কেউ মধুচক্র চালাচ্ছে না, ওখানেও কালোবাজারি ধান্দা করছে, নাকি ওখানটায় ও এমন কোনো কাজ করছে যেটা কিনা সমাজ বিরুদ্ধ কাজ? যে এই যে লোভী যে তকমা দেওয়া হচ্ছে ফ্ল্যাটের ওনারের বউকে বা ফ্ল্যাটের ওনারকে যে লোভী তকমা দেওয়া হচ্ছে, যারা তকমাটা দিচ্ছে এবং যারা তাদেরকে ফোন করে রীতিমতন বিরক্ত করছে, সত্যি বলছি, ভগবানের মার থেকে কিন্তু তারা কেউ রেহাই পাবে না। বেশি দিন হয়নি, এই তো এই বছর, গত বছর শীতে আমার ওই জ্যোতিষীর বিষয়টা নিয়ে তোমরা দেখেছো কি নোংরা চক্রান্ত করেছে, আর তার পেছনে মেন কাণ্ডারি কে ছিল সেটাও আমার ভালো মতন জানা হয়ে গেছে। তো আমি তখনই বুঝতে পেরে গেছি যে এর মেন কাণ্ডারি কে। তো তার জীবনে কি একটা বিভীষিকা নেমে এসেছে সেটা কিন্তু তোমরা সবাই দেখতে পাচ্ছ। যার মারফতই হোক না কেন, শাস্তি কিন্তু তাকে পেতেই হবে, যে কিনা বিনা কারণে মানুষের পেছনে এই রকম ষড়যন্ত্র করে, শাস্তি কিন্তু পেতেই হবে, এইভাবে আর ওইভাবে। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমি কার কথা বলছি। শাস্তি পেতেই হবে, রিয়েলাইজ করতেই হবে যে আমি সত্যি ভুল করেছি, আমি ক্ষতি করার চেষ্টা করেছি। আমাকে যে কি হেনস্থার মুখোমুখি ফেলে দিয়েছিল সে একমাত্র আমি জানি আর আমার ঈশ্বর জানেন।
আমি কি সেই বিষয়টা নিয়ে ক্ষমা করেছি? একটাকেও ক্ষমা করিনি, করবও না। প্রত্যেকের চাক্ষুষ শাস্তি পেতে দেখব, তারপরে গিয়ে আমার চিত্ত শান্তি হবে, আমার আত্মার শান্তি হবে। ঠিক সেম কেস করছে মিনার সাথে। মিনা স্বামীর সঙ্গে বিট্রে করেছে, তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে বিষয়টা সম্পূর্ণ আইনের আওতায় রয়েছে। এখানে এই যে ঘর ভাঙা, ডিভোর্স, এই বিষয়টা জলভাত হয়ে দাঁড়িয়েছে, আর এটা কোনো ক্রাইম নয়। তাহলে মিনার যেই ফ্ল্যাটে গেছে, সেই ফ্ল্যাটের ওনারকে ফোন করে এমন প্রতিপন্ন কেন করা হচ্ছে যে মিনা যেন কোনো ক্রাইম করে বসে রয়েছে, যেন ও একটা ক্রিমিনাল, ওকে ফ্ল্যাট ভাড়া দিলে ফ্ল্যাটের রেপুটেশন নষ্ট হবে। কেন এরকমটা প্রিটেন্ড করা হচ্ছে? মিনা, তুই কি অন্ধ হয়ে গেছিস? তুই কি অন্ধ হয়ে গেছিস? সহ্য করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছিস, তোর আর গায়ে লাগে না। শোন, তোকে নিয়ে কন্ট্রোভার্সি করা সেটা আলাদা বিষয়। তোর বাসস্থানে মানুষে হাত বাড়াচ্ছে, তোকে সুস্থভাবে বাঁচতে দিয়ে যাতে তুই বাঁচতে না পারিস, তুই যাতে নিজেকে শেষ করে দিস, সেই পথে তোকে চালনা করার জন্য একটা মানে পথ তারা ছাড়ছে না, একটা সুযোগ তারা ছাড়ছে না। হ্যাঁ, যারা ব্যবসাদার হয় তারা তাদের ফোন নাম্বারটা পাবলিক করেই রাখে, আর সেই সুযোগ নিয়ে কিছু মানুষ ওর জীবনটাকে একেবারে অতিষ্ঠ করে তুলেছে, একেবারে অতিষ্ঠ করে তুলেছে। আজকে মিনার সাথে যদি দেখা করার জন্য কোনো ভিউয়ার্স আসে, তাহলে তাদেরকে কত কৈফিয়ত দিয়ে মিনা পর্যন্ত যেতে হবে, সেটা একমাত্র যেই সব ভিউয়ার্সরা যাবে তারা বুঝতে পারবে, আর মিনা বুঝতে পারবে। কারণ এরকমটাই ওই ওনাদের ওনারদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মিনা একটা নোংরা ক্যারেক্টারের মেয়ে, সে ওই ফ্ল্যাটের মধ্যে মনে হয় যেন মধুচক্র শুরু করে দেবে, যার জন্য ওনাদেরকে লোভী তকমা দেওয়া হচ্ছে। কারা এরা? কারা এরা? কারা এরা? কি মানুষ? এরা কি ভগবানের সৃষ্টি? হ্যাঁ, বাপ মায়ের কি শিক্ষা? এদেরকে কি শিক্ষা দিয়েছে? আরে, আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমাদেরকে সংবিধান যেই যেই স্বাধীনতা দিয়েছে সেই স্বাধীনতা খর্ব করছে এরা। সেই স্বাধীনতাকে এরা প্রতি মুহূর্তে খর্ব করছে। আর মিনা একটা আদ্দামড়ি খাসি মেয়ে, যাকে কিনা যে সে যেখান থেকে এসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর মুখে আঙুল দিয়ে চুপ করে সেটাকে নিয়ে শুধুমাত্র কন্ট্রোভার্সি করছে। এটা তোর স্টেপ নেওয়ার সময়। যে যে ফোন করছে ফ্ল্যাটের ওনারের কাছ থেকে সেই নাম্বারগুলো নিয়ে ডাইরেক্ট এফআইআর কর, ডাইরেক্ট এফআইআর কর যে আমি লিগালি একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি আর আমাকে ঠিক মতন শান্তিতে বাঁচতে দেওয়া হচ্ছে না, প্রত্যেক মুহূর্তে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এরা। প্রত্যেকে যে কটা নাম্বার এসেছে সেই কটা নাম্বার নিয়ে এফআইআর কর, তাতে তুই এই ফ্ল্যাটে থাকতে পারিস বা না পারিস।
তুই মনে রাখিস, তুই যেখানেই যাবি, তোকে কিন্তু এই হেনস্থার শিকার হতে হবে প্রতি পদে পদে। তাই এই মুহূর্তে, এই প্রথমেই যদি তুই এই বিষয়ে স্টেপ না নিস, এটা কিন্তু আরও ঘোরতর আকার ধারণ করবে। কারণ সবাই বুঝতে পারবে, সবাই জেনে গেছে যে এ যেখানেই যাবে সেখানে নাম্বার নেব, সেখানে ফোন করব, ভয়েস রেকর্ড করব, সেগুলোকে ছাড়বো, ভিউজ কামাবো। এটা কিন্তু তাদের কাছে ভিউজ কামানোর একটা উপায়, কিন্তু তোর কাছে কিন্তু তোর লাইফ থ্রেটনিং হয়ে দাঁড়াচ্ছে। তোকে আমি বলে দিলাম মিনা, তোর লাইফ থ্রেটনিং হয়ে দাঁড়াচ্ছে। এমন একটা সময় আসবে না যেখানে তুই কোনো জায়গায় যেতেও পারবি না। কোনো শপিং মলে গেলি তোকে এমনভাবে লোকে প্রচার করে দেবে না, সেখানে তোকে শপিং মলে পর্যন্ত ঢুকতে দেবে না, কোনো কারণ শো করবে না, কোনো কারণ শো করবে না, তোকে জাস্ট ঢুকতে দেবে না। তোকে আমি বলে দিলাম, এরকম সময় তোর লাইফে খুব তাড়াতাড়ি আসছে, যদি এই বিষয়ে তুই স্টেপ না নিস, নিজের প্রোটেকশন যদি তুই নিজে না নিস। এরা এতটাই নরখাদকে পরিণত হয়েছে যে তোকে শান্তিতে বাঁচতে দেবে না, তোকে মৃত্যুমুখে ঠেলে দেবে এবং সেখান থেকে আনন্দ করে এরা ভিউজ কামাবে। আমি ভাবি আর আশ্চর্য হয়ে যাই, মানুষ কতখানি নিচু তরের, মানে কি বলবো, কতখানি হিংস্র হলে পরে এইরকম আচার আচরণ করে। হ্যাঁ, একটা মেয়েকে ঠিক মতন বাঁচতে দেবে না বলে এরা একদম ঠিক করে নিয়েছে যে একে বাঁচতেই দেবো না আমরা, একে কোনো দিকে যেতে দেবো না, না ডায়ে যেতে দেবো, না বায়ে যেতে দেবো, কোনো দিকে যেতে দেবো না। এটাকে হালকাভাবে নিস না মিনা, এটাকে হালকাভাবে নিস না। এরকম একটা সময় আসবে যেখানে তুই বাড়ির থেকে বের হতে পারবি না। এমন কিন্তু তুই কিছু করিসনি, কিন্তু তোকে সমাজের সামনে তোকে একটা ক্রিমিনাল বলে, তোকে একটা ক্রিমিনাল সাব্যস্ত করা হচ্ছে। কি করছিস কি, কি করছিস? আরে সব কিছুর একটা লিমিট থাকে, এটা হাই টাইম হয়ে গেছে। তো তোর সঙ্গে যা করছে না, মনে হচ্ছে তুই যেন জেল ফেরত আসামি, অথবা তুই খুন টুন করে তুই ঘুরে বেড়াচ্ছিস, এরকম মানুষে তোর সঙ্গে ব্যবহার করছে। কি জানি তোর বাবা যে কি, মানে পুলিশের ইয়েতে থাকে, ওয়ান কাইন্ড অফ প্রশাসনেরই লোক, কিন্তু তার মেয়ের সঙ্গে এইরকম হেনস্থা করা হচ্ছে, তার মেয়ের জীবন নিয়ে এরকমভাবে ছিনিমিনি খেলা হচ্ছে। সে ব্লগ বানাচ্ছে, রান্না করছে আর ব্লগ বানাচ্ছে। মানে আমি একটা ভিউয়ার্স হয়ে নিতে পারছি না, একটা ভিউয়ার্স হয়ে, একটা সাধারণ মানুষ হয়ে নিতে পারছি না যে কিভাবে মানুষ ওর জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমি ধরো একটা ফ্ল্যাটের ওনার, আজকে আমার কাছে কেউ এসেছে, ভাড়া নিতে এসেছে, তার সম্পর্কে আমি যতই জানি না কেন, সে যতই আমাকে তার ক্যারেক্টার সার্টিফিকেট দেখিয়ে দিক না কেন, আমাকে যদি বারবার কেউ ফোন করে, হাজারো মানুষ ফোন করে যদি আমাকে বিব্রত করে না, আমি কি ভাববো বলো তো? বাবা, এই একটা ভাড়াটিয়া থাকার থেকে না থাকা ভালো, যার জন্য আমার এত পারেশানি হচ্ছে, এ থাকুক বা না থাকুক আমার কিছু যায় আসে না, আমি একে উঠিয়ে দেবো, অন্য একজন ঠিক চলে আসবে। এরকমটাই হবে, এরকমটাই হতে চলেছে। আমার ভীষণ খারাপ লাগছে বিষয়টা দেখে শুনে। কন্টেন্টের জায়গায় কারোর জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এটা কাহাতুক সহ্যকর? এটা তো ক্রাইম করছে, এ যারা করছে এটা ক্রাইম করছে।
তো চলো বন্ধুরা, মানে কি বলবো, এই মিনার বিষয়টা এই পর্যন্তই রাখি। এবার আসি সতীতে। আমি একটুখানি নিজের মুডটাকে হালকা করি, নতবা এই সতীর টপিকটা নিয়ে আলোচনা করতে পারবো না। गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, डिक टिक डिक टिंग, डिक टिक डिक टिंग। गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा, डिक टिंग डिक टिंग, डिक टिंग डिक टिंग। তা না না না, তা না না না, दिल है तेरा दीवाना। জানি না এই গানটার সঙ্গে ওই গানটার মিল আছে কিনা, কিন্তু আমি এইটার পরে সবসময় এই লাইনটাই করি। জানি না কিসের জন্য করি, কোথাও শুনেছি নাকি এটার সঙ্গে এটা ম্যাচ করা যায় তার জন্য ম্যাচ করে দিয়েছি, আমি জানি না, বলতে পারবো না। তো অনেকক্ষণ পর ফিরে আসলাম এই টপিকটা নিয়ে ভিডিও করার জন্য। যেহেতু ওটা সেন্সিটিভ টপিক ছিল, সিরিয়াস টপিক ছিল ভীষণ পরিমাণে, তার জন্য একটা মানে কি বলবো, গ্যাপের দরকার ছিল আমার। তো সেই গ্যাপটা নিয়ে ফিরে এসেছি। আর সাথে রয়েছে আমার শেরু বাবা, সাথে রয়েছে আমার শেরু বাবা। তো শেরু বাবাকে ছাড়া আমি কিছু কল্পনা করতে পারি না। কিন্তু এদিকে সতীকে দেখো, ওদিকে সতীকে দেখো, সতী কিন্তু তার চার পেয়ে সন্তানটাকে মনেই রাখে না, জানো বাবা, মনেই রাখে না। হ্যাঁ, তোমার মতন দুত্তু হলে কি করতো? তুমি যেই দুত্তু দুত্তু, ওরকম দুত্তুমি করলে কি করতো বাবা? ওরকম দুত্তুমি করলে কি করতো? তুমি যেমন দুত্তুমি করো, আমার সোনা বাবা তো সোনা। তো বন্ধুরা, তোমরা এই বিষয়টা নিয়ে পরে আসছি, চার পেয়ে সন্তানের কথা পরে আসছি। প্রথমে বলি, টাকা থাকলে কি না হয়, বাঘের চক্ষুও পাওয়া যায়, তাই না? হ্যাঁ, টাকা থাকলে বাঘের চক্ষুও পাওয়া যায়। বাপ রে বাপ, চোখ ঢাকবো তাই চম্মা। বলি কি, সতীর হাজবেন্ডকে বলি কি যে, ওই যে ঘোড়ার দুই পাশে এরকমভাবে লাগায় রাখে না, যাতে করে নিজের ছায়া দেখে পরে আরও বেশি স্পিড বাড়িয়ে না দেয়, সেটা তার জন্য হানিকারক। তা তোর বউয়ের জন্য একটা স্পেশাল চশমা অর্ডার দে, যেই চশমা দিয়ে ছেলেদেরকে দেখতেই পাবে না। <laughs> You know what I mean? তো আশা করছি তুই বুঝতেই পারছিস যে আমি কি হিসেবে বলছি। তোর বউয়ের জন্য এমন একটা চম্মা অর্ডার কর, যেই চম্মা দিয়ে কোনো ছেলেকে দেখতে পাবে না, শুধুমাত্র তুই ছাড়া। তাহলে গিয়া সার্থক। সেই চম্মা যদি মানে কি কমু 1 লক্ষ টাকাও দাম হয়, তাইলেও সেই চম্মা সার্থক, তোর সারা জীবন সিকিওর। আর সব সময় শুধুমাত্র ঘুমানো ছাড়া সেই চম্মা চোখ থেকে সরানো যাবে না। সেই চম্মা দিয়ে সব সময় তোর বউরে গার্ড করে রাখবি, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা দেখতেই পেলাম 30 টাকা দামের ব্রেসলেট কেনা হলো 100 টাকা দিয়ে। ভাই, টাকায় এমন কামড়াইতাছে সতীরে, সতী টাকা ইনকাম করতেছে তো, সেই টাকাগুলির এই বড় বড়, আমার দাঁত কি বড় বড়, তার থেকেও বেশি বড় বড় দাঁত আছে, ঠিক আছে, সেই টাকাগুলির গায়ে। সতীর পেছনে এমন করে মোচড় মোচড় করে কামড় দেয় না, সতী সেই টাকাগুলিরে তাড়াতাড়ি সরাইয়া দিতে পারলে বাঁচে। সেই কারণে 30 টাকা দামের ব্রেসলেট 100 টাকা দিয়া 150 টাকা দামের ওই গলার সেট 300 টাকা দিয়া কিনছে। হ্যাঁ, মানষে জলের বোতল বাইরে থিকা কেনে, জানে যে ভেতরে কত দাম, তারপরেও সেই দামি জলই খাইতে হবে। দামি জলটা গেলে পরে মনে হইবে জল খাচ্ছি না, উম উম খাচ্ছি, ঠিক আছে? মানে ওরা যেটা খায় আর কি। তো বলো, টাকা যদি গায়ের মধ্যে কামড় না দেয়, তাইলে মানুষে এরকম অহেতুক খরচা করে? কত মানুষের আছে টাকা বেশি, ওদের থেকেও মানুষের কত টাকা আছে বেশি, কিন্তু তারা কখনো অহেতুক খরচা করে না। এ হচ্ছে না পায়া পাইলে পরে ওই যে দুই দিনের বৈরাগী ভাতেরে কয় পেশাদ, তো সেই রকম হচ্ছে বিষয়। তো ওর টাকা খরচা দেখে, টাকা ও খরচা করছে, আমার গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে। বলে কি, মানে 100, 150 টাকা দিয়ে যদি বলে চশমাটার দাম, সানগ্লাসটার দাম যদি আমার পছন্দ হয়, সানগ্লাসটার দাম 150 টাকা যদি বলে, 120 টাকায় নামায়াই ছাড়ুম। 120 টাকায়, 100 টাকায় দিলে তো আরও খুশি হয়ে যাই। হ্যাঁ, 120 টাকায় নামায়াই ছাড়ুম। 1500 টাকার চশমা, সিরিয়াসলি? তিনখান চশমা 5000 টাকা? বাপরে বাপ, বিশ্বাস করো, মানে জমিদারের বাচ্চা। ওই যে কইলাম না, টাকাগুলি এমন জায়গায়, সতীরে এমন জায়গায় কামড় দেয় যেন টাকাগুলি ঝরাইয়া ফেলতে পারলে বাঁচে। তার জন্য আবার কয় কি, এইটা নাকি যেখানে গেছিল সেইখানের স্মৃতি। আমরা কোনো জায়গায় গেলে সেইখান থেকে একটা জিনিস কিনে সেই জায়গাটার স্মৃতি তখনই নাম দিতে পারি, যদি সেই জিনিসটা আমরা যেখানে থাকি সেইখানটায় খুব সহজলভ্য না হয়। এমন কোনো জিনিস নেই যেটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না, একমাত্র একটা জায়গাতেই পাওয়া যায়, এমনটা কিন্তু না। হ্যাঁ, কোথাও কোথাও জিনিসটা সহজলভ্য, কোথাও কোথাও দুর্লভ। তো সেরকম জিনিস আনতে হয়। যেমন দীঘায় গেলে পরে আমরা কি আনি? কড়ির তৈরি জিনিস, সে আয়না হোক, কোনো শোপিস হোক, যেটা কিনা ওখানটায় মানে বিখ্যাত, তাই না? তো সেখান থেকে ওগুলো আনি। তারপরে ধরো পুরীতে গেলে পুরীর যেই সমস্ত জিনিস ফেমাস সেগুলো আনি। সানগ্লাস, সানগ্লাস তো ভাই একটা অর্ডার করলেই পাওয়া যায় ফ্লিপকার্টে, ইউভি প্রোটেকশন। ও বাবা, প্রোটেকশনটা আবার প্রোডাকশন কইছে, শূন্য। না, আমিও অনেক ভুল করি, তো ও যেটা ভুল কইছে আমি সেটা কইলাম। হ্যাঁ, ইউভি প্রোডাকশন আছে, ইউভি প্রোডাকশন, তো ওটা প্রোটেকশন হবে, বুঝতে পারলি? ওই সূর্যরশ্মির ক্ষতিকারক যে একটা রশ্মি থাকে, সেটার থেকে আর কি প্রোটেক্ট করে, ঠিক আছে? তো তার জন্যই বেশি দাম হয়। আমি দেখলাম ওরা যে কোম্পানিটার নিয়েছে, যেই ব্র্যান্ডের নিয়েছে, বলছে ব্র্যান্ড, যেই ব্র্যান্ডের নিয়েছে সানগ্লাস, সেই ব্র্যান্ড ঠিক দামে নিয়েছে। আমি দেখছিলাম যে ঠকেছে, হ্যাঁ, নাকি ইয়ে, কি যেন বলে, মাত্রাতিরিক্ত দাম নিয়েছে, সেটাই দেখার জন্য গেলাম। তা দেখলাম যে না, ঠিকই আছে, দাম ঠিকই নিয়েছে। কিন্তু আমাদের ফ্লিপকার্টে, মানে যেন আমাদের ঘরের দোকান, তার জন্যই বললাম, আপনা দোকান। তো ফ্লিপকার্টে দেখলাম সার্চ করে 999 টাকা, ইউভি প্রোটেকশনের ভালো ভালো স্টাইলিশ সানগ্লাস। তো এই সতী যেটা নিয়েছে, ওর চয়েসটাই না কেমন যেন ইয়ে মার্কা, বুঝতে পেরেছো? ওর চয়েসটাই ভালো না। মানে কি বলবো, একটা ওই যে পরকীয়ায় যুক্ত হয়েছিল, কেমন যেন হনুমানের মতন দেখতে, দেখবা মুখটা দেখবা পুরো হনুমান। কইতাম বললে কি রাগ করতো, মুখের উপরে কইতাম, তুই কি দেখে পছন্দ করছিস রে? একটা জিনিস তো থাকে না, বয়সে মিল খায়, তারপরে তুই বিবাহিত, তোর একটা বাচ্চা আছে, হ্যাঁ, তারপরে একটা কচি ছোকরা, তারপরে কেমন হনুমানের মতন দেখতে। চুপ, একদম বলবা না, ও আমার বাবু, বাবু, ঠিক আছে? তখন মানে প্রেমে হনুমানও ভালো, বলে না প্রেমে পেতনি ভালো, প্রেমে হনুমানও ভালো। তোর চয়েসগুলোই যেমন কি বিশ্রী বিশ্রী, আমার একটু ভালো লাগে না ওর চয়েস, ঠিক আছে? তো যাই হোক, এই যে নিল, এটা হচ্ছে টাকায় যদি না গাবায়, মানে উতলে উতলে পড়তাছে, ওর জন্য ধইরা দিয়ে দিছে টাকা। আর এমন জায়গায় কামড় দিছে যে নে তুই আমারে কামড়াবি, তোরে খরচাই করে ফেলাইলাম। তো এই হচ্ছে বিষয়। স্মৃতি। <laughs> না, তোমরা আমার চাউনি দেখে বুঝতে পারছো যে আমার মনের মধ্যে কি চলছে। কব না, কব না, স্মৃতির কথা বললো তো তার জন্য। <laughs> এই বলি কি, যেই রুমালটা দিয়ে সিঁদুরটা মুছেছিস, সেই রুমালটারে তো শুনলাম যত্ন করে রেখে দিয়েছিলিস, সেটা ফেলেছিস? এই সতীর হাজব্যান্ড, ভালো করে চেক করে দেখিস, হ্যাঁ, ঘরে কোনো সিঁদুর মাখানো রুমাল পাস কিনা। রেখে দিয়েছে কিন্তু। আর তুই ভালো মতন জানিস যে আমি মিছা কথা কই না। আমাকে বলেছে যেই সিঁদুরটা মুছিয়েছে, যেটা দিয়ে সিঁদুর মুছেছি আমি, সেটা সযত্নে রেখে দিয়েছি। ও স্মৃতি, ওইটা স্মৃতি। ও বাবা, স্মৃতি তো अंग अंग में गोरी तेरे, अंग अंग में, अंग अंग में रूप रंग গে। হ্যাঁ, লিরিক্স মুখস্থ নাই, ঠিক আছে? তো যাই হোক, স্মৃতির পালা চুকলো। এবার হচ্ছে বমি বমি পাচ্ছে, ভীষণ বমি বমি পাচ্ছে। তো বমি পাচ্ছে, আমরা বমি পেলে পরে আমরা হালকা পাতলা খাই, তাই না? Out of the universe, out of the world, অন্য গ্রহ থেকে টপকে পড়া সতী, পাতলা পায়খানা হলে খায় খাসির মাংস, আর গা পাক দিলে খায় ঘি, ডিম। মানে ব্যতিক্রমী থাকে মানুষ, মানুষের মধ্যে কেন, সব পৃথিবীর সমস্ত কিছু জড় পদার্থের মধ্যেও ব্যতিক্রমী থাকে। কিন্তু এই মহিলাটি এতটাই ব্যতিক্রমী যে একে এই পৃথিবীর বাসিন্দা বলে মানতে এখন আমার আপত্তি আছে, ঘোরতর আপত্তি আছে জাস্ট, ঠিক আছে? তো সেই খাওয়া নিয়ে আর কি বললো, এখনও খাওয়ার মধ্যে ঢুকিনি, যে খেতে যাচ্ছে সেটার মধ্যে ঢুকে যায়নি আমি এখনও। ওই যে শাওরির লগে কথোপকথন হলো, সেই সময়কার কথা বলছি। সত্যি টাকার কি মহিমা! যখন টাকা ছিল না তখন শাশুড়ি বৌমাতে কেই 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 এরকম <laughs> এরকম ঝগড়া হতো, হ্যাঁ, নিজের মুখে বলেছে। আর এখন এত টাকা ইনকাম করে, এখন সেই কেই কেই এটা মা, ও মা, মা এরকমে বদলে গেছে। তা বলছে ডাল করেছি খেয়ে যাও। না, আমার ডাল খেতে ইচ্ছে করছে না, আমার বমি পাচ্ছে। মানে কি বলবো, বমি গা পাক দিলে বেশ ডালের উপরের জলটা দিয়ে লেবু দিয়ে চটকে মেখে একটা কিছু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যায়, ভরে ভরে খাওয়া হয়ে যায়। কিন্তু ওই যে ব্যতিক্রম, ঘোর ব্যতিক্রমী, হ্যাঁ, তার জন্য শাশুড়িকে ঠুকরিয়ে দিল। ওই শরীরে, ওই শরীর মানে চলছে না, তারপরেও আবার রান্না করলো, বিশাল এনার্জি, তারপরেও শাশুড়ির রান্না করাটা খাবে না, কিছুতেই খাবে না, নিজে রান্না করে খাবে, কারণ ওর তখন ওটা খেতে ইচ্ছে করছিল, সারাদিন পেটে ভাত পড়েনি তো তাই। আমরা ভেতো বাঙালি, বিশ্বাস করো, একবেলা ভাত না খেলে মনে হয় সারাদিনে কিচ্ছু খাই নাই, <laughs> এরকমটাই মনে হয়। তো এই যে ঘরে আসলো, তাদের যে একটা চার পেয়ে সন্তান আছে সেটাকে কিন্তু দেখা গেল না। জন্ম দেওয়া মেয়ে, পেট ফেরে বের করা মেয়ে, তার প্রতি টান থাকবে এটা বড্ড স্বাভাবিক, কিন্তু ওই চার পেয়ে অবলা সন্তানটা, সে যে বাড়িতে 24টা ঘন্টা বন্দি হয়ে কাটিয়েছে, হ্যাঁ, তার দিকে কোনো খেয়াল নেই, তাকে একবার ধরা, আদর করা কিচ্ছু নেই। আমি সেই দিন যখন একটা ভিডিও করলাম যে বুকটা কামড় দিয়ে উঠলো ফার্স্ট যেদিন ওরা বেরোয়, সেই বিষয়টা নিয়ে যখন আমি ভিডিও করলাম, একজন এসে আমাকে কমেন্ট করেছে যে সতীকে দেখলে মনে হয় যে সতীদের যে চার পেয়ে সন্তান, যেটাকে আমরা সন্তান বলে মনে করি, ওই বাচ্চাটার যদি একটা কিছু উচনিচ কিছু হয়ে যায় না, আমার নাম বলতেও খারাপ লাগছে, তাহলে মনে হয় ও সতী বেঁচে যাবে। হ্যাঁ, এক্স্যাক্টলি, একদম সত্যি কথা। ওই চার পেয়ে সন্তানটার প্রতি যতটুকু দায়বদ্ধতা আছে ওই সতীর হাজব্যান্ডের আছে, ওর বিন্দুমাত্র নেই, ওর বিন্দুমাত্র নেই। আর ও যে নিজেকে সিচুয়েশন কত সুন্দর হ্যান্ডেল করতে পারবে তোমরা জাস্ট ধরতে পারবে না। মানে ঝড় ঝাপটা বয়ে যাবে ও যদি ভাবে আমি ক্যামেরাতে বুঝতে দেবো না তো বুঝতে দেবই না। তো ঠিক সেরকম ও যে কতটা বিরক্ত, ওই চার পেয়ে সন্তানটার প্রতি ও যে কতখানি বিরক্ত, সেটা আমরা কিন্তু দর্শকরা ও না চাইলেও আমরা বুঝতে পারি। আমি তো কল্পনাই করতে পারি না। আমি আধা ঘন্টার জন্য যাই, তাও আমি দিয়ে যাই, যাতে করে ওর উঁচু নিচে ডাকলে ডাকুক, অসুবিধা নেই, কিন্তু উঁচু নিচ কোনো অসুবিধা হলে পরে যাতে দেখার কেউ থাকে। আর এখানে 24টা ঘন্টা বাচ্চাটাকে ফেলে রেখে পুরো একটা ঘরের মধ্যে আটকে রেখে খেলো কি খেলো না, কি কোথায় হাগলো কোথায় হিসু করলো, সেই নিয়েই ওইভাবেই থাকলো। আমাদের তো বিশ্বাস করবে না, শেরু যখন পটি করবে আমরা তো টাইম জানি, তো সেই টাইমেই নিয়ে যাই, এক্স্যাক্ট সেই টাইমেই ক্লিয়ার করে একদম জল দিয়ে ফিনাইল দিয়ে ধুয়ে একদম পয় পরিষ্কার।
এদের মতন ঘরে যখন ছোট্ট ছিল তখন সারা ঘর ঘুরতো, সারা জায়গায় করতো না, খোলা জায়গায় করতো না, খাটের নিচে। তৎক্ষণাৎ গিয়ে ওই খাটের তলায় ঢুকে পরিষ্কার করে সাথে সাথে ফিনাইল দিয়ে চুবিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিতাম, যখন বাচ্চা ছিল, যখন ট্রেনিং দিতে পারিনি তখন। তারপরে যখন ট্রেনিং দিলাম, বাচ্চা আমার কোথাও কিচ্ছু করে না। তো এটা হচ্ছে সম্পূর্ণটাই টান, জানো তো? ঘরে একটা রাখবো শখের জিনিস, হ্যাঁ, এই লোমশ প্রাণী, এগুলো হচ্ছে শখের জিনিস, হ্যাঁ, সবাই শখের জিনিস করে আনলেও সবাই কিন্তু এরকম অবহেলা করে না, এরা চরম অবহেলা করে, চরম অবহেলা করে। তো বাচ্চাটাকে একবারের জন্য দেখালো না পর্যন্ত। দেখাবে কি করে? দেখালেই তো পাবলিক গালাগালি দেবে, সেই কারণেই দেখায়নি। হ্যাঁ, তো যাই হোক, তারপরে খাবার নিয়ে সোজা কোথায় বসে পড়লো? খাটের মধ্যে। আমরা এই ধরনের, এই টাইপের মানুষকে কি বলি জানো তো? অলক্ষী। কিন্তু এ দেখো, এ অলক্ষীপনায় এর শরীর মন পুরো ভরপুর, কিন্তু এর লক্ষ্মী উপচে পড়ছে, তাই না? এটাকে বলে ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ। শেষ, পৃথিবী শেষ। সত্যি তোর জন্যই পৃথিবী শেষ, বুঝতে পারছোস? অন্য কেউ দায়ী না। পৃথিবী যদি ধ্বংস হয় কোনোদিন, তোর জন্যই হইব। আচ্ছা, সারা ভিডিওতে সতীর হাজবেন্ড মনে হয় কে লুট গয়ে তো লুট গয়ে, মনে হয় যেন ওরে কেউ লুটপাট করে নিয়ে গেছে, কেউ যেন লুটপাট করে নিয়ে গেছে, এমন চেকারার অবস্থা করে রাখছে। একটা ছেলে, একটা 30-32 বছরের ছেলে ও, সত্যি মানে কি কব, 60 বছরের পুরুষ মানুষেরও, 60 বছরের বৃদ্ধদেরও এর থেকে বেশি এনার্জি থাকে। আমরা ট্রেনে বাসে গেলে দেখতে পাই 60 বছরের বুড়ারা ট্রেনে উঠা ঝগড়া মারামারি পর্যন্ত করে। আরে এরে দেখো, যেন বর্ন রাজপুত্র, বর্ন রাজপুত্র, ধকল মোটে সহ্য করতে পারে না, ডায়মন্ডের চামচ মুখে দিয়ে জন্মাইছে, বুঝতে পারছো? কেলানি মার্কা। কি আর কবে, এরে লোকে হ্যান্ডসাম হ্যান্ডসাম কয়। আরে হ্যান্ডসাম কখনো অসুস্থ এরকম করে থাকে কখনো হ্যান্ডসামরা? হ্যান্ডসামরা থাকবে মাচো, তাই না? তো যাই হোক বন্ধুরা, এটা বেশ মজা নিয়ে ভিডিওটা করলাম। দুটো টপিক দু রকম, পুরো একদম একটা আকাশ একটা পাতাল, অবশ্যই সতী পাতাল। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর মিনাকে বলো তোমরা সবাই মিলে চাপ দাও, যাতে করে ও একটা এটার বিরুদ্ধে স্টেপ নেয়। এটা কিন্তু ভীষণ সিরিয়াস টপিক হতে চলেছে, মানে সিরিয়াস বিষয় হতে চলেছে, টপিক না, সিরিয়াস বিষয় হতে চলেছে ওর জীবনের জন্য। এরপর যখন বাচ্চাটা আসবে না, তখন বুঝতে পারবে, যদি কিছু একটু উঁচনিচ হয় না, দৌড়ে দৌড়ে ধাক্কা খাবে। তাই নিজের ব্যাকটাকে এখনই সাপোর্ট, মানে শক্ত করতে বলো। চলো, টাটা।